আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব লোভনীয় স্বাদে মোরগ পোলাওর রেসিপি। আশা করছি আমার সিম্পল রেসিপিটা আপনাদের ভালো লাগবে। কম বেশি আমরা সবাই মোরগ পোলাও রান্না করতে পারি, তবে আমি যেভাবে করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। দেখতে পাচ্ছেন গাইস, এখানে আমি চারটা মোরগ নিয়েছি, দেন একটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেন চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল অ্যাড করে দিব। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে অ্যাড করে দিব গরম মশলা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। দেন সামান্য একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিব এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা সামান্য একটু ভেজে নেব। তারপর অ্যাড করে দিব চিকেনটা। আমি চিকেনের মধ্যে সামান্য একটু ফুড কালার ইউজ করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। জাস্ট এটা দিলে একটু দেখতে ভালো লাগে। দেন চিকেনটা আমি ভেজে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করে দিলাম বাদাম আর পোস্ত পেস্ট হাফ কাপের মতো, মরিচ ফালি করে নিয়েছি ছয় সাতটা। দেন এ পর্যায়ে অ্যাড করে দিব আদা রসুন পেস্ট এক চামচ। দেন সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি সময় নিয়ে ভেজে নিব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। দেন এ পর্যায়ে অ্যাড করে দিব টক দই পাঁচ টেবিল চামচের মতো, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এ পর্যায়ে অ্যাড করে দিব মরিচের গুঁড়ো এক টেবিল চামচ, দিয়ে দিব জিরের গুঁড়ো এক টেবিল চামচ। দেন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দেন এ পর্যায়ে অ্যাড করে দিব দুই টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। দেন আবারও খুব ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নিব। যখন দেখবেন ঠিক তেলটা খুব ভালোভাবে উপরে উঠে গিয়েছে, এ পর্যায়ে আমি দিয়ে দিব এক কাপ দুধ। আপনারা দুধের পরিবর্তে পানি ইউজ করতে পারেন, তবে দুধটা দিলে এর টেস্ট ভালো আসে। ঢাকনা দিয়ে দিলাম, ফিরে আসলাম পনেরো মিনিট পর। আপনারা দেখতে পাচ্ছেন চিকেনটা অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটা উঠিয়ে নিচ্ছি। আর একটা কথা গাইস, কে কে মোরগ পোলাও খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে খেতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার চিকেনটা অলমোস্ট উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে যে ঝোলটা রয়ে গিয়েছে এর মধ্যে আমি আড়াইশো গ্রাম বাসমতি চাল দিয়েছি, আর চালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখে তুলে রেখেছিলাম। এটা এখন মশলার সঙ্গে সময় দিয়ে খুব ভালোভাবে ভেজে নিব। আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। দেন উপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসছি তিরিশ মিনিট পর। দেখতেই পারছেন গাইস, অলমোস্ট আমার রাইসটা হয়ে গিয়েছে। দেন এ পর্যায়ে আগে থেকে যে আমি চিকেনটা রান্না করে রেখেছি সেটা অ্যাড করে দিব। দেন আবারও এটা রাইসের সঙ্গে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেন এ পর্যায়ে আমি সিদ্ধ করা ডিম অ্যাড করে দিলাম। দেন আবারও খুব ভালোভাবে সবগুলো আমি মিক্সড করে নিচ্ছি, আপনারা দেখতে পারছেন।
এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। খুব ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে আমি এটা প্রায় পাঁচ মিনিটের মতো দমে রেখেছি। আবারও ফিরে আসলাম। তো গাইস, দেখতে পাচ্ছেন আমার মোরগ পোলাওটা অলমোস্ট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলো থেকে নামিয়ে এটা পরিবেশন করে নিব। তো গাইস, দেখতেই পারছেন কতটা লোভনীয় লাগছে মোরগ পোলাও। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে অসম্ভব মজা। আপনারা একবার হলেও এই রেসিপিতে ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আজকের মতো এখানেই, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।